আশা করতেছি আপনি SIR ফর্মটি পেয়ে গেছেন। এর মধ্যে কেউ ফর্মটি ফিল আপ করেছে এবং কেউ fillup করে নাই ভুল হয়ে যাওয়ার কারণে। মনে করুন আপনার সে ফর্মের মধ্যে যদি কোনো সন্দেহজনক প্রশ্ন বা যদি আপনার কোনো ডাউট থাকে, সে ডাউট ক্লিয়ার করার জন্য আজকের এই ভিডিওটি বানাচ্ছি। এক কথায় বলতে গেলে আপনি এটাকে Q and A video বলতে পারেন। এর মধ্যে যদি আপনার সে সন্দেহজনক প্রশ্ন যদি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এই ভিডিওর মাধ্যমে উত্তরটি পেয়ে যাবেন। কারণ আমি কিছু প্রশ্ন আমি এক জায়গায় যুক্ত করেছি যাতে দর্শকদের যাতে বুঝতে কোথাও অসুবিধা না হয়, এবং ভিডিওর শেষে আমি আপনাকে একটি সাজেশন দিব, সেই সাজেশন অনুযায়ী আপনি যদি কাজ করেন আপনার ফর্মটি হান্ড্রেড পার্সেন্ট ভুল হবে না। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। So without wasting any time let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। কিছু প্রশ্ন পাবলিকের আমি এখানে যুক্ত করে রাখেছি, সেই প্রশ্নের ভিতরে আপনার প্রশ্নটি থাকতে পারে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি আপনাকে নম্বর ওয়াইজ বোঝানোর চেষ্টা করছি। সবচেয়ে এক নম্বর কি আছে, একজন ব্যক্তি কমেন্ট কি করছে, আমার বাবার দুই হাজার দুই সালের লিস্টে নাম আছে কিন্তু এপিক নম্বর নাই, তাহলে আমার করণীয় কি? মনে করুন আপনার বাবার দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম আছে কিন্তু ইপিক নম্বর নাই। হ্যাঁ ঠিকই আছে, আপনি আপনার বাবার নামটা শুধু দিয়ে দিবেন, আর ইপিক নম্বর না দিলেও চলবে, কারণ তখন তো ইপিক নম্বর দেওয়া হয় নাই। এক নম্বর চলে গেল। দ্বিতীয় নম্বর কি, দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম ভুল থাকলে কি করবো? একজন ব্যক্তি কমেন্ট করছে যে আমার বাবার দুই হাজার দুই লিস্টে বাবার নাম ভুল আছে, তাহলে কি করব? যদি দুই হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার বাবার নাম ভুল থাকে তাহলে অবশ্যই ভুল নামটি দিয়ে দিবেন, দুই হাজার অবশ্যই ভুল নামটি দিবেন। একজন ব্যক্তি কমেন্ট কি করছে, ফর্মটি বাংলায় ভরবো না ইংলিশে ভরবো? অবশ্যই আপনি আপনার ফর্মটি ইংলিশের বড় অক্ষর লেটার দিয়ে ভরবেন বা বড় অক্ষর দিয়ে ভরবেন, ইংলিশ দিয়ে, বাংলা দিয়ে একদম ভরবেন না, কারণ বাংলা থেকে ভুল হওয়ার চান্স বেশি থাকে, ইংলিশে ভুল হওয়ার চান্স কম থাকে। একজন ব্যক্তি কমেন্ট কি করছে, দুই হাজার দুই ভোটার লিস্টের নাম না থাকলে কি করব? কোনো একজন ব্যক্তি কমেন্ট এটা করছে, মনে করুন আপনার দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম দেখা, আপনি কি করবেন? তো ফর্মের মধ্যে দুইটি পার্ট আছে, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট। যদি আপনার দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকে তাহলে এইটা ভরবেন, আর দুই হাজার দুই সালে ভোটার লিস্টে যদি নাম না থাকে তো এই পাশেরটা ভরবেন। এটা হয়ে গেল। একজন ব্যক্তি কি করছে, দুই হাজার দুই সালে ভোটার লিস্টে বাবা মা এর নাম না থাকলে কি হবে? মনে করুন আপনার বাবারও নাম নাই, আপনার মারও নাম নাই দুই হাজার দুই সালে ভোটার লিস্টে, তাহলে অবশ্যই আপনি আপনার ঠাকুরমা এবং ঠাকুর ঠাকুরদার আপনি ভোটার লিস্ট অনুযায়ী আপনি আপনার ফর্মটি ফিল আপ করবেন। আপনার বাবার ভোটার লিস্টের নাম না থাকলেও কোনো সমস্যা নাই। একজন ব্যক্তি কি কমেন্ট করছে, ফর্মটি নীল কলম দিয়ে ভরবো না কালো কলম দিয়ে ভরবো? তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই আপনি আপনার ফর্মটি নীল কলম দিয়ে ভরবেন এবং দেখতে যাতে প্রফেশনাল লাগে এবং দেখতে ভালো লাগে। ঠিক আত্মীয়ের নাম কি হবে? আত্মীয়ের নাম বলতে কি, যদি আপ মনে করুন আপনার যদি দুই হাজার দুই সালে ভোটার লিস্টের নাম না থাকে এবং দুই হাজার পঁচিশ সালে যদি আপনি ফর্মটি পেয়ে যান, লিস্ট অনুযায়ী পেয়ে থাকেন, যদি আপনার বাবার ভোটার লিস্টের নাম থাকে তাহলে রিলেশনের জায়গায় আপনি পিতা বা পুত্র করে দেবেন। যদি আপনার ঠাকুরদা ঠাকুরমা থাকে তাহলে সেখানে ঠাকুরদা যদি থাকে তাহলে অবশ্যই আপনি দাদুর জায়গায় ওখানে গ্র্যান্ডফাদার দিয়ে দেবেন। যদি আপনার মার থাকে, আপনার মার যদি দুই লিস্টে থাকে, আপনার যদি বাবার না থাকে তাহলে অবশ্যই ওখানে মাতা এবং পুত্র দিয়ে দেবেন। যদি আপনার ঠাকুরমার থাকে সেখানে আপনি আপনার ঠাকুরমার রিলেশনটা দিয়ে দিবেন। তাই ডকুমেন্ট কি কি দিতে হবে? তা বর্তমান সময়ে এসআইআর ফর্মটি ফিল আপ করার সময় ওর সাথে আপনাকে কোনো form, কোনো ডকুমেন্ট আপনাকে জমা করতে হবে না, কিন্তু ডকুমেন্ট অনুযায়ী আপনি আপনার ফর্মটি ফিল আপ করবেন। একজন একজন ব্যক্তি কি কমেন্ট করছে, এসআইআর দুই হাজার দুই সালের বাবার ইপিক নম্বর যেটা ছিল পরবর্তীতে আপডেট করার পর সেটা পরিবর্তন হয়ে গেছে, এখন হয়েছে, এখন এতে কোনো সমস্যা নাই তো? পূর্বের ভোটার কার্ডটা জমা নিয়ে নিয়েছিল, নতুন ভোটার কার্ডটা দিয়েছিল। এখানে একজন ব্যক্তি এটা কমেন্ট করছে, দুই হাজার দুই সালে বাবার ইপিক নম্বর যেটা ছিল, মানে আপনার বাবার ইপিক নম্বর যেটা ছিল দুই হাজার দুই সালে, সেটা চেঞ্জ হয়ে এখন আলাদা হয়ে গেছে এবং আপনার পুরাতন ইপিক নম্বরটা চেঞ্জ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? দুই হাজার দুই সাল বাবার ইপিক নম্বর যেটা ছিল পরবর্তীতে আপডেট করার সেটা পরিবর্তন হয়ে গেছে, এতে কোনো সমস্যা নাই তো? এতে আপনার কোনো সমস্যা হবে না। পুরো ভোটার কার্ডটা জমা নিয়ে নিয়েছিল, নতুন ভোটার কার্ডটা দিয়েছিল। মনে করুন আপনার বাবার ইপিক নম্বরটা যেটা কার্ডটি জমা নিয়েছিল দুই হাজার দুই সালে যে ইপিক নম্বর ছিল সেটা আপনি দিয়ে দিবেন এবং বর্তমানে যেটা আছে সেটা আপনি দিয়ে দিবেন। তা বিবাহিত মহিলার বাবার নাম নেই, দাদুর নাম আছে, তাহলে রিলেশনের জায়গায় কি লিখবো? মনে কোনো বিবাহিত মহিলা, মানে কোনো এক মহিলা তার বাবার নাম ভোটার লিস্টে নেই এবং তার দাদুর নাম আছে, যদি তার বাবার নাম নাম থাকে, যদি দাদুর নাম থাকে, সেখানে অবশ্যই ওখানে গ্র্যান্ডফাদার দিয়ে দেবেন রিলেশনের জায়গায়। তা ভিডিও শেষে আমি আপনাকে একটা সাজেস্ট করবো যাতে আপনার ফর্মটি মিস্টেক না হয়, যাতে ভুল না হয় কোনো একটি জায়গায়। মনে করুন আপনি যে আপনার ফর্মটি পেয়েছেন সেটি অবশ্যই এক থেকে দুই কপি আপনি জেরক্স করে নেবেন। জেরক্স করার পর যেটি আপনি জেরক্স করবেন সেইখানে সবচেয়ে প্রথমে ফিল আপ করবেন। যখন আপনি দেখবেন আপনার ফর্মটি কোথাও আপনার মিস্টেক বা ভুল হয়নি, অবশ্যই সেই ফর্মটি দেখে আবার আপনি আপনার নতুন ফর্মটিতে ফিল আপ করে নেবেন। টোটাল ছিল টোটাল ছিল আজকের এই ভিডিও। ভিডিও দেখে আপনার কীরকম লাগে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।